সংসার সাজাইতে আর বউকে সাজাইতে যে এত জিনিস লাগে তা বিয়ে না করলে ছেলেরা বুঝতেই পারবে না যে সংসার সাজাইতে আর বউ সাজাইতে কত জিনিসের প্রয়োজন। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। সংসার করতে গেলে এগুলো তো প্রয়োজনীয় জিনিস ছাড়া চলবেই না। তো আমার ঘরে কিন্তু প্রয়োজনীয় জিনিস ছাড়া একটা জিনিসও আপনি খুঁজে পাবেন না যে আমি শখ করে কিনেছি কিংবা শখ করে করেছি। আমার ঘরে যেগুলো জিনিস পাবেন সবগুলো প্রয়োজনীয় জিনিস, তাই ছাড়া আর কিছুই নেই, একটা ফুলদানি অবধি নেই। তো যে পুরুষ মানুষ বলবে যে বউ সাজাইতে গিয়ে তো খরচ হয়ে যাচ্ছে এবং ঘর সাজাইতে গিয়ে এত খরচ হচ্ছে, এত ই হচ্ছে, এই কথাগুলো যে পুরুষ মানুষ বলবে তাদেরকে বলবো বিয়ে করার দরকার নেই ভাই। বিয়ে করলে কিন্তু সংসার সাজাইতে অনেক টাকা খরচ এবং বিয়ে করলে বউকেও সাজাইতে গেলে অনেক টাকা প্রয়োজন। তো সেই
বউর পিছনে খরচ করে সেই কথা যদি আপনি আবার বউকে শোনাতে যান এবং শ্বশুরবাড়ির লোকজনকে শোনাতে যান, তখন কিন্তু সংসারে অশান্তি বেঁধেই থাকবে, লেগেই থাকবে অশান্তি। তো তাই বলবো যে এই কথাগুলো, এরকম কাজগুলো কখনোই করবেন না।
টাকাগুলো যদি খরচ না করতে পারেন এবং খরচ করার পরে যদি বউকে কথা শোনান, তাহলে ভাই আপনাদের বিয়ে করার কোনো দরকার নেই। আমার গলার অবস্থা খুবই খারাপ, এই দুদিন জ্বর ছিল, আমি ভিডিও আপলোড করতে পারি নাই। আজকে হচ্ছে ভিডিও আপলোড করলাম। সবাইকে বলবো পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করে যাবেন, সুন্দর একটা মতামত রেখে যাবেন। এরকম পুরুষ মানুষ আছেন কিনা তো তারাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমার ঘরে সত্যিই প্রয়োজনীয় জিনিস ছাড়া আর কিচ্ছুই পাবেন না। তো এখানে আমার প্রয়োজনীয় জিনিস সব আছে। তো এটা স্বাভাবিক জিনিস যে সত্যিই আগে এত কিছু সাজার জিনিস ছিলও না, আগে এত প্রয়োজনীয় জিনিস লাগতো না।
ঘর পরিষ্কারের কাজ চলছিল, ধুলো ময়লা পরিষ্কারের কাজ চলছিল, তো তাই সব গুছিয়ে নিলাম, রেডি করে নিলাম। তবে আমার একটু জিনিসপত্র বেশি লাগে, হাঁড়ি পাতিল।
তবে আমার একটু হাঁড়ি পাতিল বেশি লাগে, এই জন্য আমাকে কথাও শুনতে হয়। তো কিছু করার নাই, হাঁড়ি পাতিল আমার ব্যবহার করতে ভালো লাগে এবং বেশি হচ্ছে ব্যবহার করা হয়ে যায়। তাতে থাকছে একটা ডিমের দারুণ রেসিপি। তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, তবে ফুল রেসিপিটা শেয়ার করছি না। তো মশলা দিয়ে সুন্দর করে তো ডিমটাকে আমি ফোম করে নিয়েছি প্রথমে, তারপরে এভাবে ফোম করে ডিম, পেঁয়াজ, উপরে পেঁয়াজ আর লঙ্কা, লবণ হলুদ মেখে সুন্দর করে রেখে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার ডিমের উপর সুন্দর করে ছড়িয়ে দিলাম। সেটা তো দেখেই বুঝতে পারছেন কিভাবে ডিমটা আমি ভাজি করেছি। এভাবে ডিম ভাজি করেছি, তিনটা ডিমে আমার 7 পিস ডিম হয়েছে। এই 7 পিস ডিমে কিন্তু আমাদের ভরপুর পেট হয়ে যাবে, ভরপেট। তো তিন বেলা যারা রুটি দিয়ে খেতে চান তারাও কিন্তু এভাবে করতে পারেন। তবে আমরা রুটি খাই না, সকালবেলা নাস্তা করি আর অল্প করে ভাত খাই সকালবেলা। নাস্তা আমরা হচ্ছে প্যাকেট জাত কোনো খাবারও তেমন একটা খাওয়া হয় না, আর আটা তো তেমন একটা বেশি খাই না, তো এই জন্য আর কি রুটি খাওয়া হয় না। তো এই যে আমি ডিমটা মশলা সুন্দর করে পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে আমি জিরে, ভাজা জিরে তুলে রেখে দিয়েছিলাম। তো সেই জিরেটা আমি পরে একটু হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিব। তো দিয়ে একটু গরম জল দিয়ে দিয়েছি। তারপরে একটু জাল করে নিলাম, নিয়ে লবণ টবণ চেক করে আপনারা যারা চিনি খান তারা চিনি দিতে পারেন, যারা চিনি খান না তারা চিনি দিবেন না। পেঁয়াজ ব্যবহার করেছেন, মিষ্টি মিষ্টি লাগছে। এখানে গরম মশলা দিয়ে আমি লাবিয়ে নিলাম আর এই যে খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই নিজের দিকে খেয়াল রাখবেন। আর প্রয়োজনের তুলনায় বেশি খরচ করা একদমই দরকার
আমার যেটা মনে হয় সেটাই বললাম। তবে শখ যদি থেকে থাকে কোনো জিনিসের উপর তাহলে সেটা পূরণ করবেন, কারণ এই বয়সে শখ পূরণ করবেন না তো বুড়ো বয়সে গিয়ে শখ পূরণ করবেন?